তারুণ্য ধরে রাখতে হলে শারীরিক, মানসিক এবং সামাজিক দিক থেকে যত্ন নেওয়া প্রয়োজন। এখানে কিছু কার্যকর পদ্ধতি উল্লেখ করা হল, যা আপনাকে তরুণ ও সুস্থ থাকতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর খাবার নির্বাচন করুন, যেমন প্রচুর ফলমূল, সবজি, পূর্ণশস্য এবং প্রোটিন। চর্বি ও চিনির পরিমাণ কমান। অতিরিক্ত প্রক্রিয়াজাত খাদ্য এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, যোগব্যায়াম বা শক্তি প্রশিক্ষণ অন্তর্ভুক্ত করুন। প্রতি রাতে সাত আট ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের গুণগত মান বজায় রাখতে ঘুমের সময়সূচি নিয়মিত রাখুন। প্রতিদিন আট দশ গ্লাস জল পান করুন। হাইড্রেশন শরীরের সঠিক কার্যক্রম এবং ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ত্বক পরিষ্কার রাখতে সঠিক ক্লিনজার এবং ময়েশ্চারাইজার ব্যবহার করুন। সূর্যের রশ্মি থেকে ত্বক সুরক্ষিত রাখতে সানস্ক্রিন ব্যবহার করুন। মেডিটেশন, যোগব্যায়াম বা শিথিলকরণের কৌশলগুলি ব্যবহার করুন। কাজের চাপ এবং মানসিক চাপ কমানোর জন্য সময়মতো বিশ্রাম নিন। ইতিবাচক চিন্তা এবং মনোভাব বজায় রাখুন। নেতিবাচক চিন্তা বা উদ্বেগ কমানোর জন্য মনোবিদের সাহায্য নিতে পারেন। পরিবারের সদস্যদের এবং বন্ধুদের সাথে সুস্থ সম্পর্ক বজায় রাখুন। সামাজিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন এবং যোগাযোগ রক্ষা করুন। নিজেকে সম্মান করুন এবং নিজের জন্য সময় নিন। নিজের সাফল্য এবং অগ্রগতির প্রতি প্রশংসা করুন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। আপনার লক্ষ্য পূরণে সহায়ক হতে পারে এমন নতুন স্কিল শেখার চেষ্টা করুন। সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকুন, যেমন শিল্প, লেখালেখি বা সঙ্গীত। নতুন কিছু শেখা এবং নতুন অভিজ্ঞতা অর্জন আপনার মস্তিষ্ককে তাজা রাখে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং স্বাস্থ্য সমস্যাগুলি শনাক্ত করুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী স্বাস্থ্যসেবা গ্রহণ করুন। দৈনন্দিন জীবনে বিশ্রামের জন্য সময় বের করুন। অতিরিক্ত কাজের চাপ বা উদ্বেগ এড়িয়ে চলুন। আপনার অনুভূতির সাথে সৎ থাকুন এবং প্রয়োজনীয় সমর্থন বা সাহায্য গ্রহণ করুন। এই পদক্ষেপগুলো আপনাকে শারীরিক, মানসিক এবং আবেগীয় দিক থেকে সুস্থ রাখতে সাহায্য করবে, যা আপনার জীবনে যে কোনো বয়সেই তারুণ্য ধরে রাখতে সহায়ক হতে পারে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।